Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি মোটামুটি আছি। সকাল সকাল হাসি দিয়ে শুরু করলাম আমার ব্লগটা। আমি জানি না সারাদিন আজকে কী কী করব না করব, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথম তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিই, আমায় ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। হ্যাঁ, কারণ আমি অনেক দিন ব্লগ দিতে পারিনি, আমার শরীর খুব খারাপ ছিল, এখনও আছে, একটু ঠিক আছে। তো যাই হোক, আর মা হলো আমার সাথে এসেছে, আমি কলকাতায় গেছিলাম ডাক্তার দেখাতে, তারপরে মা আমার সঙ্গে এসেছে। 2 সপ্তাহ হয়ে গেল মা আছে, আজকে বাড়ি যাবে ফাইনালি। আজকে হচ্ছে কী বার? মঙ্গলবার। <laughs> আমি না কেমন দিন দিন যেন কেমন বলদার মতন হয়ে যাচ্ছি, সব ভুলে যাই। <laughs> তো হাসি দিয়ে শুরু করলাম ব্লগটা, কারণ আমার নিজেকেই নিজের দিকে হাসবো। কেন জানো? হাতে গ্লাভস পরেছি, পুরো জাদুর মতো লাগছে আমাকে। আমি সাধারণত ঠান্ডা লাগে লাগে হাতে গ্লাভস পরি না, কি বলবো, ছাড়ো, সুন্দর করে ব্লগটা করা যাক, একটু বেশি মজা হয়ে যাচ্ছে আমার জীবনের মতো। আমার জীবনটা যেরকম একটা মজা, ভিডিওটাও মজা করে ফেলেছি। <coughs> Be serious. চলো বন্ধুরা, তো বলি আমি কেন কী ব্লগ করছি আমি কী জানি, ভালো করে একটু বসি। তো যাই হোক বন্ধুরা, বলি, কালকে প্রচুর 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 মানে ঠান্ডা ছিল, খুব কুয়াশা পড়েছিল, কালকে রোদ্দুর ওঠেইনি। কেউ মনে হয় মন থেকে চাইছে যে আমি ব্লগ করি না, কিছু না কিছু, একবার হাই উঠছে, একবার হাসি পাচ্ছে, একবার ক্যামেরাটা পড়ে যাচ্ছিলো। ওহ, তো যাই হোক, চলো আবার শুরু করি। কালকে মাস, হ্যাঁ কালকে হচ্ছে এত কুয়াশা ছিল, এত কুয়াশা ছিল, রোদ্দুর ওঠেনি। তারপর রোদ্দুর উঠেছে, রোদ্দুর ওঠেনি, তারপর আবার রোদ্দুর উঠেছে। রোদ্দুর কালকে উঠেছে অনেক বেলা করে, এই 3:30 নাগাদ, এই সময় দেখতে পেয়েছি রোদ্দুরটা হচ্ছে একটু একটু হালকা হালকা। এখন পর্যন্ত রোদ্দুরটা উঠে যায়, আর এখনও পর্যন্ত আজকে রোদ্দুর ওঠেনি। তো এখন বাজে কটা বাজে? আমি তো ক্যামেরা গ্লাভস পরেছি না, কাজ করে না ঠিক করে। এখন বাজে 9:29। আমি উঠেছি হচ্ছে কটায় উঠলাম, 8টা 5-10 এরকম উঠেছি। উঠে খাটে শুয়েই ছিলাম। ঠান্ডায় একটুও বেরোতে ইচ্ছে হচ্ছে না, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, কি বলবো। বাইরে এত কুয়াশা, মানুষজন দেখা যাচ্ছে না। এখনও উঠেছে মা রোদ্দুর?
সবার প্রথম জানি আমাকে কার্টুনের মতো লাগছে। এটা আমার মায়ের জ্যাকেট, টিং টিং, এটা আমার মায়ের জ্যাকেট। পাখির মতো লাগছে না? উড়ে যেতে যদি পারতাম তাহলে এখানে কি করে থাকতাম। তো যাই হোক, এটা আমার মায়ের জ্যাকেট। আমার জ্যাকেট আমি ওখানে রাখা আছে, আমার জ্যাকেট আমি পরছি না। এটাতে খুব গরম হয়, দেখতে একটু পাতলা মতন, এটা খুব গরম লাগে। বাহ, ওইখানে একটা টেডি। এই যে এই কার্টুনটা হয়, আয়ুষও দেখে। তো যাই হোক, আমি কার্টুনের মতন একটা, এমনিতে কার্টুন, যাই হোক কার্টুনের মতন একটা জামা পরেছি, মানে সোয়েটার হুডি পরেছি। তো পায়ে মোজা, হাতে গ্লাভস, ভিতরে একটা ফুল স্লিভ জামা, তার উপর হচ্ছে এই নাইট ড্রেসের একটা জামা, তারপরে এইটা, অতগুলি পরেছি। না হলে বাইরে বেরোতে পারবো না, বাইরে কেউই বেরোয়নি। এখানে পাশে একটু আগে কে বলছিল যে বাইরে বেরোস না, খুব ঠান্ডা। শুধু এইদিকে জানলাটা খুলেছি, ঘরে একটা এই ভাব হবে, সাফোকেশন হবে, ওই জন্য খুলেছি জানলাটা। দেখো গেট বন্ধ, আর ওইদিকে জানলাটা বন্ধ, এইদিকের জানলাটা শুধু খুলে রেখেছি। ওইদিকে জানলাটা খুলবো, রোদ্দুর হালকা উঠুক বা একটু হালকা বেলা হোক, তারপরে ওই দিকে জানলাটা খুলবো। আর এদিকে জানলাটা খুলেছি, আলো আসবে না, হাওয়া বাতাসটা ঢুকবে না বলে, আর স্পেশালি ভিডিও করবো ওই জন্য। তো চলো আজকে আমি সারাদিন কী কী করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো ফ্রেশ ট্রেশ হয়ে আমি সকালবেলার খাবার খেতে বসেছি, মুড়ি। আর মুড়িটা অনেক মুড়ি না, তো যাই হোক আমি এতটাই মুড়ি খাবো। সবজির তরকারি, এর মধ্যে অনেকগুলো সবজি আছে, বিট গাজর টাজর সব, ওই সবজির তরকারি আর মুড়ি। আর আজকে একটু পেঁয়াজ নিয়ে বসেছি, খেয়ে দেখবো ভালো লাগে কি।
বেরিয়েছি আবার। কত কড়াই শাক, দাদুর থেকে কড়াই শাক কিনলে একটু ভালো হতো। এই যে চাষ করেছে, তোমাদের দেখ, ধনে পাতা, এইটা ধনে পাতা, ওইটা পালং শাক, এই যে এই পুরোটা কড়াই শাক। আমিও যাচ্ছি কিছু একটা করবো। আর এখানটাতে এখনো পড়ে আছে, এখানটায় কিছু করেনি। ওইদিকে আছে লাউ শাক না কুমড়ো শাক, ওইটা আম গাছ। এই যে সেই ইয়ে বলো না, এই জায়গাটা এবার কিছু দেয়নি, দেবে। অনেক কিছু বিক্রি করে, মেথি শাক, মায়ের কাকা হয়, মেথি শাক, কড়াই শাক, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, বিট, মূলো, এগুলি সব লাগায়, গাজর এখানে লাগায় জানি না। এই যে এই মাঠটায় পুরো কলমি শাক ভর্তি। বাবা, রোদ্দুর, এই কি ঠান্ডা যাচ্ছে এখন। ওই কাঠের পোল ওখানে মাটি আনতে। আমি মা দিদা, আমি মাকে হুচুক করলাম, হুচুকে তুললাম তাড়াতাড়ি। মা আজকেও যাবে না, কালকে যাবে। তো যাই হোক, আমি বাবা দিদা নাকি হাঁটতে পারে না গো, তা আমার থেকে আগে হেঁটেছে। তো আমি বায়না করলাম মায়ের কাছে একটা জিনিস, আমিও করতে পারতাম কিন্তু অতটা ভালো হতো না, বাকি করে পেরে উঠতাম না, ওই জন্য মায়ের কাছে একটা বায়না করলাম। তাই জন্য মা যাচ্ছে মাটি আনতে, ওটার জন্য মাটি লাগবে, তাই যাচ্ছে মাটি আনতে। চলো পুরোটা দেখাবো তোমাদের কি করি। কালো গরু, বেশি বড় নয়, বাচ্চা ছেলে, ওর ছেলে।
হ্যাঁ
হ্যাঁ ওটাই বলো যে মাটি বাজার করতে এসছি। আসে না দিদা এদিকে।
বাবু তোল, বসে বসে একটা ছোট ছোট করে তোল।
ও বাবা, চলো মাটি তুলি। আবার একটা মাটিও যদি ভুল ভাল নিই না, বাড়িতে গিয়ে আমার মারবে আবার। দাম দম করে।
ছোট ছোট মাটি
এরম ছোট ছোট।
হ্যাঁ এই তো এদিকে চলে আয় না, এই তো এখানে, এই দেখ
আমি এখানেই বসে নিলাম তো, নেওয়া নিয়ে কথা।
শুকনো মাটি বেরিয়ে গেছে রে,
চলো ওদিকে যাই।
ইট ফিট নিবি না।
এক মাটি ফাটি নিয়ে বাড়ি চলে এসেছি, কারেন্ট চলে গেল এক্ষুনি। যাই হোক চলো, গাছের ওই বলে দিলাম, চলো ওখানে গাছ আছে অনেকগুলো পরিষ্কার করতে হবে। তো চলো যাই হোক, তো ওদের সাথে আবার একটুখানি পরে দেখা হচ্ছে।
তো দেখো দুপুরের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। এইটা হচ্ছে মেথি শাক বেগুন শিম দিয়ে, এটা আমার জন্য একটু উচ্ছে ভেজেছিল, আর এটা উচ্ছে দিয়ে ডাল। আর আমি এখানে একটু চিংড়ি ভাপা করেছিলাম, মানে ওই বাটি ভাপা, একটু ছোট ছোট চিংড়ি ছিল, খুব বড় না, তো ভাপা দিয়েছিলাম। আর এ দেখো খেয়ে দিয়ে 2-3 মিনিট একটু রেস্ট নিয়েই এসছি নুনঠিয়াতে। আমাদের হচ্ছে এই ফ্রিজের স্ট্যান্ড কেনার জন্যে, ফ্রিজের স্ট্যান্ড ছিল না, আর যেহেতু যেই ঘরে থাকি মাটি, তো ইটের ওপরে প্লাই দিয়ে ফ্রিজ রাখা, তো ফ্রিজটা না আস্তে করে টানো কি জোরে টানো, ফ্রিজটা পিছন দিকে একটু হলেই পড়ে যাবে, মানে এমনইভাবে ইটের ওপর রাখা। প্লাই বড় ছিল না, ছোটো প্লাই, আর ফ্রিজটা তো আমাদের বড়, তো ওই ছোটো প্লাইটাতে মানে থাকছিল না, যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেত আর কি। তো ফ্রিজটা এইদিক ওইদিক হলেই ফ্রিজ পড়ে যেত, পড়ে গেলে আর সর্বনাশের মানে শেষ নেই আর বিপদের। তো ওই জন্য র্যাক নিতে এসেছি। র্যাক নেওয়ার পরে ওই ফ্রিজের দোকানের পাশে দেখলাম মিও আমোরে, আর মিও আমোরে দেখলেই তো আমার কিছু না কিছু খেতে ইচ্ছে হয়। তো এখান দিয়ে পেস্ট্রি নিয়েছি দুটো, একটা হচ্ছে ব্ল্যাক ক্যারেন্ট আর একটা হচ্ছে চকলেট নিয়েছিলাম, চকো চিপস দেওয়া, এই যে চকো চিপস দেওয়া ওই চকলেট কেকটা, ভুলে যাচ্ছি আমি নামটা কি। আর মা খাবে ব্ল্যাক ক্যারেন্ট, তো ওই নিয়ে বাড়ি চলে এলাম। তো চলো আজকের জন্যে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।